জি, আসসালামু আলাইকুম। আমি উত্তরা, ঢাকা, বাংলাদেশ থেকে বলছি। আমাকে শোনা যাচ্ছে এখন?
জি, শোনা যাচ্ছে।
জি, আমি অ্যাকচুয়ালি বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি সেই বিষয় নিয়ে আসলে আমি আপনাকে একটা কোশ্চেন করতে যাচ্ছিলাম। আমি খুবই দুঃখিত, একটু বড় হতে পারে। আসলে আপনি মানে
না, বড় এই ধরনের প্রশ্নের উত্তর দিয়ে কোনো সমাধান হবে না, সুতরাং আমি উত্তর বলি, আমি আপনাকে উত্তরটা বলে দিচ্ছি।
না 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 না, জি, আমি একটু জাস্ট আপনাকে একটু বলি যে আমার কথা হচ্ছে,
এই পরিস্থিতিতে
জি,
করণীয় কি, এটাই তো হবে। এত কিসা শুনিয়ে লাভ কি, তাই না?
জি, জি, এবং আরেকটা হচ্ছে যে ছাত্র ছাত্রীরা যে এই যে লাঠি এবং ইট পাটকেল নিয়ে যাচ্ছে, আসলে এই জিনিসটা কতটা যৌক্তিক বা তারা কি নিজেদের জীবনকে ঝুঁকিতে ফেলছে না, বা এটা কি মানে আদৌ কি সরিয়া যায় বা বিষয় এরকম কি না, আমি এটাই কি জানতে চাচ্ছিলাম মূলত।
এই প্রশ্নের উত্তরে বলবো যে শরীয়তের মাসাইল হচ্ছে দুই রকম। একটা হচ্ছে ওমরে খাসা, ওমরে আম্মা, ব্যক্তি জীবনের সাথে সম্পর্কীয় যে মাসলা মাসাইল ফতোয়া, নামাজের মাসলা, আমার স্ত্রী, আমার সৎমা, আমার অমুক, এই যে জিজ্ঞাসা হলো, এগুলো এগুলো মাসাইলের উত্তর আমরা দিয়ে থাকি। আর ওমরে আম্মা যেগুলি, মানে যেগুলি হচ্ছে রাষ্ট্রীয় বিষয়, যেগুলি হচ্ছে জাতীয় বিষয়, জাতীয় ইস্যু, সেই বিষয়গুলিতে একটি ফতোয়া বোর্ড থাকতে হবে। হাইয়াত কেবার আলমা যেমন সৌদি আরবে রয়েছে, বড় আলমাদের একটি সংস্থা রয়েছে, একটি বোর্ড রয়েছে। আল্লাহ জান্নাত দায়েম আলী ইফতা, স্থায়ী একটি ফতোয়া কমিটি রয়েছে। তেমনি বাংলাদেশে এইরকম একটি কিছু হওয়া উচিত, যেখানে সমস্ত মাসলাকের ওলামায়ে কেরামের প্রতিনিধি থাকবেন, বড় ওলামারা, সালাফি ওলামারা থাকবেন, তাতে দেওবন্দি ওলামারা থাকবেন, অন্যান্য আরো যারা রয়েছে তারাও থাকবেন, তাদের প্রতিনিধিরা থাকবে, এবং তারা একসাথে যৌথ একটি সমাধান দেবেন দেশের জনগণের জন্য। এটা উপকারী হবে। বোঝা গেছে যে এই সময় করণীয় কি? জুলুম হচ্ছে, তো জুলমের অবসানের সমাধান কি? এই বিষয়টি এক একজন এক এক রকম করে বলবে, শুধু স্টেজে আসবে আর জুমার খুতবা এসে একজন একরকম বলে দিল, আমি আর রকম বলে দিলাম, আজকে জুমের প্রোগ্রামে আপনি জিজ্ঞেস করলেন হঠাৎ করে আমি বলে দিলাম। এগুলি কোনো সমাধান না, এগুলো তো আরো ফেতনা হবে, এগুলো তো আরো জাতির ক্ষতি হবে। আবার বলছি, জাতীয় ইস্যুতে আলমাদের একটি কমিটি গঠন অত্যন্ত জরুরি। এই পরিকল্পনা নেন, আর যদি পারেন সম্ভব হয় তা করেন, ওলামাদেরকে বলেন, আর তারপরে তার এক জায়গায় বসে যৌথ একটি কোরআন সুন্নাহর আলোকে বিবৃতি তারা প্রদান করবে যে এখন ছাত্র ছাত্রীদের জন্য করণীয় কি, মেয়েদের জন্য বাইরে যাওয়া এইরকম জায়েজ কিনা, তারা সেই মাসলাগুলি বলবে। ছাত্রদের জন্য আন্দোলন করা তাদের দাবির জন্য জায়েজ কিনা, তারপরে এইভাবে ছাত্রদেরকে নির্মূল করা, অথচ গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক অধিকারের কথা বলছেন, তাদের উপর গুলি বর্ষণ জায়েজ কিনা, এই মাসলাগুলির ক্ষেত্রে তারা সঠিক দিক নির্দেশনা দেবেন, সবাই সে অনুযায়ী আমলের চেষ্টা করবে। আল্লাহ তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ।